আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা লেকচার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। লাস্ট ক্লাসে আমাদের আলোচনার বিষয় ছিল এনপিআর। তো আজকে আমরা আলোচনা করব factorial n নিয়ে এবং এই factorial n কিভাবে আমাদের এনপিআর সূত্রের সাথে কানেক্টেড এই ব্যাপারটা আজকে আমরা দেখব। তো শুরু করা যাক। লাস্ট ক্লাসে আমরা কি দেখলাম? লাস্ট ক্লাসে আমরা দেখলাম যে যদি আমরা এনপিআর দিয়ে একটা এক্সাম্পল দিই যে 3p2, অর্থাৎ এটা দিয়ে কি বোঝায়? এটা দিয়ে বোঝায় যে এই 3 এটা হচ্ছে আমাদের বস্তু সংখ্যা, অর্থাৎ তিনটা বস্তু থেকে আমি যে কোনো দুইটা বস্তু নিয়ে কয়ভাবে আসলে সাজাতে পারি সেই সংখ্যাটাই আমরা আসলে 3p2 দিয়ে প্রকাশ করি, সেটা হচ্ছে 3 × 2। এখন এই জিনিসটা কিভাবে আসলো? আমাদের এখানে নিচে এই অংশটা হচ্ছে আর, আর উপরের এই অংশটা হচ্ছে এন, অর্থাৎ এনপিআর। এখন যে আর এর সংখ্যা যেহেতু 2, অর্থাৎ আর দিয়ে প্রকাশ করা হয় যে আমাদের উৎপাদক সংখ্যা কয়টা হবে। যেহেতু এখানে আর এর মান 2, তার কারণে আমাদের উৎপাদক সংখ্যা হবে দুইটা, 1 and 2। তো আবার এখানে উপরে হচ্ছে এন এর মান 3। এখন এন এর মান যখন 3 হবে তো আমাদের প্রথম উৎপাদকটা হবে 3। এন এর মান যদি আমাদের 5 থাকতো তাহলে আমাদের প্রথম উৎপাদকটা 3 এর জায়গায় 5 হতো। এটা হচ্ছে আমাদের এনপিআর এর কিছু বেসিক আলোচনা। এখন আমরা একটা স্পেশাল কেস দেখব। এই কেসের মধ্যে আমাদের এন এবং আর এই দুইটা ভ্যালু সমান হবে, অর্থাৎ আমি এখানে এনপিআর কে আসলে লিখতে পারবো এনপিএন বা আরপিআর, এটা লিখতে পারবো। তো এই রিলেটেড কিছু উদাহরণ আমরা দেখি। প্রথমত দেখা যাক 3p3। এক্ষেত্রে আমরা যদি এটাকে ভ্যালু বের করতে চাই তাহলে 3 × 2 × 1, এক্ষেত্রে প্রথম উৎপাদকটা হবে এন এর ভ্যালু অর্থাৎ 3, এবং যেহেতু আর এর মান 3 তাই আমাদের 1 2 3 এই তিনটা উৎপাদক আমরা পাই। তাহলে আমরা যদি 5p5 নেই তাহলে কি হবে 5 × 4 × 3 × 2 × 1, অর্থাৎ এখানেও আমাদের প্রথম উৎপাদকের মান হবে 5, যেটা কিনা এন এর মান, এবং আমাদের উৎপাদক সংখ্যা হবে 5টা। এখন এই দুই ক্ষেত্রে আমাদের মিল কি, অর্থাৎ এই প্রথম আর এই দ্বিতীয় এই দুই কেসের ক্ষেত্রে আমাদের একটা মিল হচ্ছে যে এখানে এন এবং আর, এখানে এন এবং আর প্রত্যেক ক্ষেত্রে সমান, অর্থাৎ এখানে 3p3 এবং এখানে 5p5। এরকম যখন কেস হয় তখন আমরা দেখলাম যে আমাদের লাস্ট যে উৎপাদকটা সেটা হবে 1। আমরা এর আগে যখন এই যে এখানে এনপিআর এর যেই ভ্যালুটা বের করলাম, এখানে কিন্তু এন আর আর এই দুইটা ভ্যালু সমান না, এন এখানে 3 আর আর হচ্ছে এখানে 2। তাহলে তখন আমাদের কিন্তু লাস্ট উৎপাদকটা 1 আসে না, লাস্ট উৎপাদক আসে 2। কিন্তু যখন আমাদের 3, এই যে NPR এর সূত্রে n এবং r সমান হবে, এখানেও n এবং r সমান, সেক্ষেত্রে আমাদের একটা সিনারিও হচ্ছে আমাদের লাস্ট যে উৎপাদক সেটা হবে 1, অর্থাৎ সবসময় এই লাস্ট উৎপাদকটা 1 আসবে। এরকম যখন কেস হবে তখন আমরা এটাকে একটা স্পেশালভাবে প্রকাশ করতে পারি। যেহেতু 3p3 n এবং r দুটার মানে 3, তাহলে আমরা 3p3কে আমরা factorial 3 এইভাবে আমরা প্রকাশ করতে পারি। তাহলে 5p5কে আমরা কি লিখতে পারি? Factorial 5 এটা লিখতে পারি। অর্থাৎ আমাদের যদি এখন সূত্র থাকে npn, এটাকে আমরা কি লিখতে পারি? n factorial বা factorial n। আমরা এভাবে এই জিনিসটাকে প্রকাশ করতে পারি।
এখন আমরা NPR এর দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করব। তো দ্বিতীয় সূত্র নিয়ে আলোচনা করার আগে আমরা একটু আরেকবার প্রথম সূত্রটা রিভিউ করি। আমাদের প্রথম সূত্রটা ছিল NPR is equal to n into n minus 1 n minus 2, এরকম করতে করতে n minus r plus 1। এটা ছিল আমাদের NPR এর প্রথম সূত্র। তো আমরা যদি একটা এক্সাম্পলের মাধ্যমে যদি দেখতে চাই, তাহলে আমাদের যদি এটা থাকে 3p2, তাহলে সেক্ষেত্রে কি হবে? এটা 3 ইন্টু 2, অর্থাৎ 3 হচ্ছে আমাদের প্রথম উৎপাদকের মানটা আর 2 হচ্ছে আমাদের উৎপাদক সংখ্যা। এখন আমাদের যে NPR এর দ্বিতীয় সূত্রটা সেটার সাথে factorial রিলেটেড। তো এই সূত্রটা হচ্ছে NPR is equal to n factorial by n minus r factorial। তাহলে আমরা একটু উদাহরণের মাধ্যমে একটু বোঝার চেষ্টা করি। আর এটা যেহেতু সূত্র তাই আমরা এটাকে বক্সের মধ্যে এটাকে আঁকি। ওকে, তা আমরা একটা উদাহরণের মাধ্যমে জিনিসটা দেখার চেষ্টা করি। আমরা সেম একটা উদাহরণ নেই 3p2। তাহলে এক্ষেত্রে আমাদের উপরে হবে, এটা যেহেতু n এর মান যেহেতু এখানে 3, তাহলে উপরে হবে 3 factorial আর নিচে হবে 3 মাইনাস 2 factorial, অর্থাৎ উপরে হবে 3 factorial, তার মানে 3 ইন্টু 2 ইন্টু 1। কারণ আমরা ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে দেখছি 3 factorial অর্থ হচ্ছে আমাদের প্রথম উৎপাদকটা 3 হবে এবং আমাদের শেষ উৎপাদকটা সবসময় 1 হবে। এটা ফ্যাক্টোরিয়ালের একটা ধর্ম, ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে সবসময় শেষ উৎপাদকটা 1 হয়। আর 3 মাইনাস 2 হচ্ছে 1, তাহলে 1 ফ্যাক্টোরিয়ালের ক্ষেত্রে একটাই সম্ভব 1। তাহলে সেক্ষেত্রে কি হয়? 3 দুগুণে 6। তাহলে 3p2 এর ক্ষেত্রে আমাদের উৎপাদক আমাদের বিন্যাস সংখ্যা হচ্ছে 6টি। তো এটাই হচ্ছে আমাদের NPR এর যে সূত্রটা, দ্বিতীয় সূত্র, যেখানে আমরা ফ্যাক্টোরিয়ালকে ব্যবহার করি।
এবার আসো আমরা এই রিলেটেড একটা ম্যাথ প্রবলেম সলভ করি। এখানে দেওয়া আছে যে একটি টেবিলে 12টি বই রাখা আছে, 5টি করে বই নিয়ে তাদেরকে কতভাবে সাজানো যায়। এখানে দেখো আমাদের দেওয়া আছে 12টি বই। এখন এই 12টি বই থেকে আমাদের বই নিতে হবে 5টি। তাহলে আমরা একটু যদি আমাদের এনপিআর এর সূত্রের সাথে এই প্রবলেমটাকে যদি কানেক্ট করার চেষ্টা করি, তাহলে আমাদের 12টি বই এই জিনিসটা আসলে এন এর মানকে প্রকাশ করে, আর এই 5টি বই যেটা, অর্থাৎ 5টি করে বই নিয়ে আমাদের বিন্যাস করতে হবে বা সাজাতে হবে, তাহলে এটা হবে আর এর মান। আমরা আমাদের এনপিআর এই সূত্রের মধ্যে যদি আমরা অ্যাপ্লাই করি তাহলে এখানে এন এর মান হবে 12 আর আর এর মান হবে 5। কারণ আমরা এখানে 12টি বই থেকে যে কোনো 5টি বই র্যান্ডমলি নিয়ে আমরা হচ্ছে সাজাচ্ছি, তাহলে আমাদের কতগুলো বিন্যাস সংখ্যা বা সাজানোর সংখ্যা আসবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। এনপিআর এর আমরা দুইটা সূত্র ইতোমধ্যে আমরা পড়েছি, তাহলে আমরা দুইটা সূত্র অ্যাপ্লাই করি ম্যাথটা সলভ করার চেষ্টা করব। তাহলে এখানে আসলে এটা হবে 12P5, অর্থাৎ 12 into 11 into 10 into 9 into 8। যেহেতু আমাদের এন এর মানটা 12, যার কারণে আমাদের প্রথম উৎপাদকটা 12 হবে, আর আর এর মান যেহেতু 5, যার কারণে আমাদের এখানে 1 2 3 4 5, 5টা উৎপাদক হবে। তাহলে আমরা যদি এখানে ক্যালকুলেট করি ক্যালকুলেটরে, তাহলে আমাদের আসে 95040, অর্থাৎ আমরা 95,040 ভাবে আমরা এই জিনিসটাকে সাজাতে পারি। কল্পনা করা যায়? অর্থাৎ অঙ্কটা কিন্তু দেখতে খুব সিম্পল হলেও আসলে আমাদের বিন্যাস সংখ্যা কিন্তু হিউজ, অনেক বেশি আসছে। অর্থাৎ 12টি বই থেকে আমরা যে কোনো 5টা করে যদি বই নিয়ে আমরা 95,040 ভাবে আসলে সাজাতে পারি। আমাদের এনপিআর এর আরেকটা সূত্র ছিল ফ্যাক্টোরিয়ালের সূত্র, আমরা সেই সূত্র দিয়েও যদি চেষ্টা করি তাহলেও সেম মান আসবে। আমরা যদি বসাই তাহলে 12P5, অর্থাৎ উপরে হবে আমাদের 12 factorial আর নিচে হবে 12 মাইনাস 5 factorial। তাহলে এটাকে যদি আমরা একটু ছোট করে লিখি, 12 11 10 9 8 7 6 5 4 3 2 আর 1। আর এখানে 12 মাইনাস 5 হচ্ছে 7 factorial। তাহলে আমরা যদি 7 ফ্যাক্টোরিয়ালকে লিখি তাহলে 7 into 6 into 5 into 4 into 3 into 2 into 1।
এখন এখানে দেখো, এখানে এই যে এতটুকু পোর্শন আছে, উপরের যে 7 থেকে 1 পর্যন্ত উপর পোর্শন আর নিচের এই 7 থেকে 1 পর্যন্ত পোর্শন, এটা কিন্তু আসলে উপর নিচে কাটাকাটি যায়। তাহলে আলটিমেটলি আমাদের আমরা যদি দেখি এখানে আমাদের কিন্তু এই অংশটুকু থাকে, অর্থাৎ 12 11 10 9 8, যেটা কিনা আমাদের এই যে উপরে আমরা যে অংশটা করছি 12 11 10 9 8, এই পাঁচটা সংখ্যা গুণাকারে থাকে। তাহলে এক্ষেত্রে আমাদের রেজাল্ট আসলে সেমই আসবে, 95,000 অর্থাৎ 95,040। এই এতগুলো সংখ্যক উপায়ে আমরা আসলে বিন্যাস করতে পারি বা আমাদের বইগুলোকে সাজাতে পারি। তো আমরা এই দুই সূত্রের মাধ্যমে এই ম্যাথগুলো দেখলাম। আশা করি ম্যাথটা দেখার মাধ্যমে আমাদের এই কনসেপ্টটা একটু ক্লিয়ার হয়েছে।